Welcome to H-Cube Training Institute. আজ আপনার জন্য নিয়ে আসছি একটি নতুন class, how to do hair section. কিভাবে হেয়ারকে সেকশন করে করে কাটতে হয়। প্রথমে আমরা জেনে নিই সেকশন কত প্রকার রয়েছে। বেসিক যে সেকশন রয়েছে তা হলো তিন প্রকার। এক নম্বরে হরিজন্টাল সেকশন, দুই নম্বরে ডায়াগোনাল সেকশন, তিন নম্বরে ভার্টিক্যাল সেকশন। তো এই সেকশনগুলো কিভাবে মাথায় অ্যাপ্লাই করে পার্ট বাই পার্ট চুল কাটতে হয় তা আমরা এখন দেখব। Let's start our practical class. তো এখন আমরা সেকশন করব। কি সেকশন? প্রথমে আমরা যদি করি আমাদের ভার্টিক্যাল সেকশন করব। আমরা ঠিক চুলের স্কাল্পের মাঝ বরাবর একটি সিঁথি কাটবো, যে সিঁথি ফ্রন্ট থেকে একবারে ব্যাক সাইড পর্যন্ত নিয়ে আসব। আমরা যদি দেখি সুন্দর করে নিয়ে আসলাম। এখন দুই পাশ দিয়ে সুন্দর করে সিঁথি কাটবো, যেটাকে আমরা বলবো ভার্টিক্যাল সেকশন। অর্থাৎ ভার্টিক্যালের বাংলা হয়েছে খাড়াখাড়ি বা উলম্ব। তো এই সেকশনকে আমরা আবার বলতে পারি আমাদের মেজর সেকশন। কেন এটা মেজর সেকশন? কারণ এই সেকশনকে সামনে রেখে পরবর্তী সেকশনগুলো আমরা কাটবো, অর্থাৎ এই সেকশনকে সামনে রেখে আমরা পরবর্তী চুলগুলো কাটবো, সেজন্য এই সেকশনকে বলা হয় মেজর সেকশন এবং তার সাথে সাথে এটাকে বলা হয় ভার্টিক্যাল সেকশন। এই ভার্টিক্যাল সেকশনের ঠিক কানের বরাবর আমরা যদি আর একটা সেকশন নিয়ে থাকি, যেটাকে আমাদের বলতে পারি হরিজন্টাল সেকশন। এই হরিজন্টাল সেকশন আমাদের কাজ হয়েছে কি, আমাদের পরবর্তী চুলগুলো কাটার জন্য আমাদের হরিজন্টাল সেকশনের দরকার রয়েছে। এখানেও ঠিক আমাদের আর একটা হরিজন্টাল সেকশন নেব। তাহলে দেখা গেল বন্ধুরা, এখানে আমাদের দুটো বিষয় হলো, ফার্স্ট অফ অল আমাদের vertical section, second of all আমাদের হরিজন্টাল সেকশন। এই দুইটা সেকশনকে অন্যভাবে আমরা বলতে পারি আমাদের মেজর সেকশন। তাহলে এখানে দুইটা মেজর সেকশন রয়েছে। এখন তাহলে আমাদের ডায়াগোনাল সেকশন কোনটা? ডায়াগোনাল শব্দের বাংলা হলো অ্যাঙ্গেল। অ্যাঙ্গেল না হবে না ঠিক, ওটার ভালো বাংলা যদি আমি বলি আড়াআড়ি। আড়াআড়ি বলতে এই যে দেখেন, আমার সামনের সাইড থেকে আমি যদি কোনো সেকশন বা কোনো হেয়ার কাট করতে চাই, সেক্ষেত্রে আমার অবশ্যই ডায়াগোনাল সেকশন নিতে হবে। ঠিক এইভাবে করে আমি যেটা সেকশনিং করি is called diagonal section. ঠিক এখান থেকে যদি আমি একটা সেকশন নিই, this section called V section, তার সাথে সাথে এটাকে ডায়াগোনাল সেকশনও বলা হয়। তাহলে সেকশন আমরা শিখলাম তিন প্রকার, vertical section, horizontal section, diagonal section. Vertical section যখন ফোরহেড থেকে ব্যাক পর্যন্ত আমাদের সমান্তরাল একটা সেকশন কাটা হয়, তাকে আমরা ভার্টিক্যাল সেকশন বলবো। যখন মিডল থেকে আমরা এটা ঠিক এক কান থেকে অন্য কানে একটা সমান্তরাল রেখা টানবো চুল দিয়ে, তাকে আমরা হরিজন্টাল সেকশন বলবো। আর যখন কোনো অ্যাঙ্গেলভাবে কোনো আমরা সিঁথি কাটবো কিংবা সেকশন করব, সেই সেকশনের নাম হবে ডায়াগোনাল সেকশন। তো আজ আমরা তিনটা সেকশন শিখলাম, পরবর্তীতে আমরা আরও অনেক সেকশন শিখবো। সেজন্য এইচকিউব ট্রেনিং ইনস্টিটিউট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি।